স্বর্ণ গলিয়ে তৈরি করা হচ্ছে ২ ভরি ওজনের সীতাহার। মহিলাদের প্রথম পছন্দ এই সীতাহার কিভাবে স্বর্ণকাররা তৈরি করে তাই দেখাবো আজকের ভিডিওতে। এইখানকার কারিগরদের দক্ষতা দেখলে আপনিও মুগ্ধ হয়ে যাবেন। সোনা এবং রূপার যে কোনো প্রকারের ডিজাইনে স্বর্ণালঙ্কার তৈরি করতে পারেন চোখের এক দেখাতেই। দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে স্বর্ণ গলিয়ে তৈরি করা হচ্ছে ২ ভরি ওজনের সীতাহার।
কাছে এই যে স্বর্ণের যেটা পাত, এই পাত দিয়ে ২ ভরি ওজন এটাকে সীতাহার তৈরি করব।
আমি ইদ্রিসের কাছে পাঠাই দিচ্ছি, শোনা। আমার দেওয়ার কথা সকালবেলায়, আমি দুটো বাজে, আমি ডেলিভারি কখন দেবো? দুটো কাছে নিয়ে আসতেছে, নিয়ে আসতেছে।
এই ২ ভরি ওজনের সীতাহার।
ওয়াও, দর্শক দেখতেই পাচ্ছেন সেই এক টুকরা স্বর্ণ দিয়ে কত সুন্দর করে তৈরি করা হয়ে গেল ২ ভরি ওজনের সীতাহার।